ডেকে যারা যাবে তাদের জন্য তিনশো টাকা ডেকের ভাড়া। যাব, এইটা হচ্ছে আবার আট হাজার টাকা। আট হাজার টাকার কেবিনটা আমরা একটু দেখি। প্রত্যেকটাকে ছেড়ে যাবে বরিশাল থেকে প্রতিটা লঞ্চই। তবে সর্বপ্রথম যে লঞ্চটি ছাড়বে সেটা হচ্ছে প্রিন্স আওলাদ দশ। আমরা পারাবাত আঠেরো লঞ্চে আজকে যাত্রী অনেক বেশি হয়েছে ডেকে, এবং তার দশ হাজার টাকার একটা কম্বো প্যাকেজ দেখতে পাচ্ছেন। দশ হাজার টাকার কম্বো প্যাকেজের ভিতরে আপনি পেয়ে যাচ্ছেন। টিকিট কাউন্টার আছে, অস্থায়ী টিকিট কাউন্টার, এখানে যোগাযোগ করবেন। দেখেন এখানে চাবিগুলো রাখা আছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, অনেক সুস্থ আছেন। দর্শক, আজ পঁচিশে জুন রোজ বুধবার বরিশাল থেকে আজ যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে ঢাকার উদ্দেশ্যে যাত্রী নিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো আজকে বরিশাল লঞ্চঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে সর্বপ্রথম যে লঞ্চটি ছাড়বে সেটা হচ্ছে প্রিন্স আওলাদ দশ, আছে পারাবাত আঠেরো, এম খান সাত এবং ভায়া একটি লঞ্চ আছে ঝালকাঠি থেকে এসেছে সুন্দরবন বারো, চাঁদপুর ফতুল্লা, সর্বশেষ ঢাকার উদ্দেশ্যে। তো যাই হোক, আজকে এই লঞ্চগুলোর ভিতরে আমরা যাব, কেমন যাত্রী হয়েছে এবং ভাড়া কত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক, আশা করছি আমাদের সম্পূর্ণ ভিডিওটি জুড়েই থাকবেন। আর যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনি পেয়ে যান। আজকে সর্বপ্রথম আমরা এম খানের ভিতরে যাব। চলেন এম খান থেকে বেরিয়ে আমরা আর বাকিগুলো লঞ্চগুলোর ভিতরে যাব। তো এম খান লঞ্চের ভিতরে যাচ্ছি, দেখি ভিতরে কেমন যাত্রী হয়েছে আজকে। বরিশাল থেকে আজ ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে যে ডেকে কিন্তু পরিপূর্ণ যাত্রী হয়েছে। এখন রাত আটটা বেজে সতেরো মিনিট, এখনও অনেক সময় বাকি আছে বরিশাল থেকে লঞ্চ ছাড়ার। নয়টায় ছেড়ে যাবে বরিশাল থেকে প্রতিটা লঞ্চই। তবে সর্বপ্রথম যে লঞ্চটি ছাড়বে সেটা হচ্ছে প্রিন্স আওলাদ দশ। আমরা এখন বর্তমানে আছি এম খান সাত লঞ্চে, যেই লঞ্চটাতে আপনি দেখতে পাচ্ছেন একেবারে শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত যাত্রী হয়েছে। মোটামুটি অনেক ভালো যাত্রী বলা যায়। এটা হচ্ছে টিকিট কাউন্টার, ডেকে যারা যায় তাদের জন্য, ডেকে যারা যাবে তাদের জন্য তিনশো টাকা ডেকের ভাড়া। এবং প্রতিটা লঞ্চে ডেকে কেবিন ভাড়া হচ্ছে সিঙ্গেল কেবিন এক হাজার আর ডাবল কেবিন হচ্ছে দুই হাজার টাকা করে। যারা কেবিনে যাবে বা কেবিনে আপনারা যারা যাবেন তারা অবশ্যই সামনে যে টিকিট কাউন্টার আছে, অস্থায়ী টিকিট কাউন্টার, এখানে যোগাযোগ করবেন। দেখেন এখানে চাবিগুলো রাখা আছে, এখান থেকে টিকিট কেটে এখান থেকে চাবি নিয়ে অবশ্যই আপনি রুমে চলে যাবেন। আপনার সাথে অবশ্যই একজন রুম সার্ভিস চলে যাবে, আপনার লাগেজ থাকলে অবশ্যই নিয়ে যাবে।
পারাবাত লঞ্চে যাওয়ার আগে আমরা এইদিকে একটু দেখি, কারণ এই লঞ্চটা কিছুক্ষণ পরে ছেড়ে দিবে। কারণ হচ্ছে এটা ভায়া লঞ্চ, আপনারা জানেন যে বরিশাল টু ঢাকা রুটের যে লঞ্চগুলো এগুলো কিন্তু নয়টায় ছাড়ে, আর এই লঞ্চটা কিন্তু ছেড়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। এটা ঝালকাঠি থেকে ছেড়ে আসছে, প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট আগে আসছে। এখান থেকে যাত্রী নিয়েছে, তারা এখন ফুয়েল নিচ্ছে, তেল নিচ্ছে পেছনে। তারা কিছুক্ষণ পরে কিন্তু বরিশাল ঘাট ত্যাগ করবে। এমভি সুন্দরবন বারো লঞ্চ। যাত্রী এই লঞ্চটাতেও মোটামুটি অনেক ভালোই হয়েছে, আমরা একটু দেখে আসি। ঝালকাঠি থেকে যাত্রী নিয়ে আসছে এবং বরিশাল থেকেও কিছু যাত্রী নিয়ে আসছে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, তাও কিন্তু যাত্রী সংখ্যা যতটা হওয়া উচিত ছিল, কারণ দুইটা জায়গা থেকে তারা যাত্রী নিয়েছে, ততটা কিন্তু যাত্রী হয়নি। আমরা দেখতে পাচ্ছি যে এখন অনেক জায়গা খালি আছে। তবে লঞ্চটা এখান থেকে ছেড়ে যখন যাবে বরিশালে, বরিশাল থেকে যখন যাবে তখন কিন্তু চরমোনাইতে একটা ঘাট করবে। চরমোনাইতে ঘাট করে ওখান থেকে কিছু যাত্রী নেবে এবং তারপরেই কিন্তু তারা চাঁদপুর ফতুল্লার উদ্দেশ্যে রওনা দিয়ে যাবে। সর্বশেষ লঞ্চটি ঢাকা সদরঘাটে ঘাট করবে। তো যাত্রীর চাপ মোটামুটি আজকেও ভালো আছে, দেখতে পাচ্ছেন। আমরা এখন পারাবাত আঠেরো লঞ্চে যাব। পারাবাত আঠেরো লঞ্চে কেমন যাত্রী হয়েছে দেখার জন্য। পারাবাত আঠেরো লঞ্চে ঢুকেই কিন্তু সর্বপ্রথমে যেটা নজরে পড়েছে সেটা হচ্ছে এখানে কিছু বাইক আছে, দেখতে পাচ্ছেন। বাইকগুলো কিন্তু বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে লঞ্চে নেওয়া হচ্ছে। চালিয়ে যেতে তো বরিশাল থেকে ঢাকায় অনেক সময় লাগে এবং তেল খরচ হয়, এর জন্য কিন্তু লঞ্চের মাধ্যমে নেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। অস্থায়ী টিকিট কাউন্টার এখানে আছে কেবিনের জন্য। এখান থেকে কেবিনের টিকিট কার্ড কেটে এখান থেকে চাবি নেবে। আর যারা আগে থেকে কেটে রাখে এখান থেকে খাতায় যে লেখা থাকে এখান থেকে দেখে এখান থেকে চাবি নিয়ে তারপরে কিন্তু রুমে চলে যায়। যাচ্ছি ডেকের ভিতরে, মূল ডেকে চলে আসছি। ভালো আছেন? মূল ডেকে চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন মূল ডেকে একেবারে শেষ পর্যন্ত যাত্রী আছে। মোটামুটি বলা যায় অনেক ভালো যাত্রী পারাবাত আঠেরো লঞ্চে। পারাবাত আঠেরো লঞ্চটা কিন্তু দুই পাশ থেকেই দেখতে পাচ্ছেন অনেক চওড়া একটা লঞ্চ, তাও কিন্তু মোটামুটি যাত্রী অনেক ভালো হয়েছে। তিনশো টাকা ডেকের ভাড়া চলতেছে, তিনশো টাকা ডেকের ভাড়া চলতেছে, এক হাজার টাকা সিঙ্গেল কেবিন চলতেছে, ডাবল কেবিন দুই হাজার টাকা চলতেছে বর্তমানে বরিশাল থেকে আজকে ঢাকার উদ্দেশ্যে পারাবাত আঠেরো লঞ্চে।
আজকে চমক আছে এম খান সাত, যেহেতু এম খান সাত আপনার একদম সর্বশেষ নির্মিত লঞ্চ, বিলাসবহুল একটি লঞ্চ। এই লঞ্চটি আজকে বরিশাল থেকে যাচ্ছে এবং আমি বর্তমানে যে লঞ্চটাতে আছি সেটা হচ্ছে পারাবাত আঠেরো। এই লঞ্চটাও কিন্তু আজকে যাচ্ছে। এর সাথে সাথে আরও একটি লঞ্চ আছে, সেটা হচ্ছে প্রিন্স আওলাদ দশ। আমরা যাবো এই লঞ্চটাতেও, প্রিন্স আওলাদ দশ লঞ্চের ভিতরে। প্রতিটা লঞ্চই কিন্তু তিনশো টাকা টিকিট ভাড়া চলতেছে। দর্শক চলেন পারাবাত আঠারো লঞ্চের ভিআইপি জোন থেকে একটু ঘুরে আসি। এটা হচ্ছে ভিআইপি রুম। এখানে প্রথমে ঢুকলেই ডাইনিং দেখতে পাচ্ছেন। দুই পাশে কিন্তু সোফা আছে বসার জন্য এবং ডাইনিং দুইটা আছে। দুইটা ডাইনিংয়ের জন্য আবার চেয়ার আছে ছয়টা, ছয়টা করে, ছয় ছয় বারোটা। তো আপনার কেবিন তো একটা দুইটা তিনটা, তিনটা ছয়টা, ওইদিকে আবার আরও আছে। তো এই যে আউটলুকটা, এখানে ডাইনিং স্পটটা অনেক সুন্দর। হ্যাঁ, তো আমি একটু এই দিক থেকেই শুরু করি। এটা দেখতে পাচ্ছেন, এটাও ভিআইপি। এটার ভিতরে কি কি আছে? এটার ভিতরে আছে একটা বেড, দুইটা বালিশ আছে, একটা লেপ আছে। এখানে কিন্তু আপনার একটা ফ্যান আছে। এরপরে উপরের যে ডিজাইনটা, এটাও অনেক সুন্দর। তাছাড়া এখানে অ্যাটাচড বাথরুম আছে। তো এইদিকে আবার বেসিন আছে, বেসিনের পরে এইদিকে আবার জানলা নদী দেখার জন্য। অনেক সুন্দর একটা প্লেস পারাবাত আঠারো লঞ্চের ভিতরে। তো দর্শক, আমরা একটু আগে যেটা দেখেছিলাম ওই কেবিনটা হচ্ছে পাঁচ হাজার টাকার ছিল। এরপরে আমরা যে কেবিনটার ভিতরে আসলাম পারাবাত আঠেরো লঞ্চের, এটাও ভিআইপি কেবিন। এখানে কিন্তু এসিটা একদম দেখা যাচ্ছে এবং ফ্যান আছে, দুইটা বালিশ এবং একটা কোল বালিশ, এখানে লেপ আছে, সোফা আছে, অ্যাটাচ বাথরুম আছে, এখানে লুকিং গ্লাস আছে, টিভি আছে একটা বিশাল বড়। হ্যাঁ, এটা হচ্ছে ছয় হাজার টাকা। আমরা একটু আগে পাঁচ হাজার টাকা যেটা দেখেছিলাম, আর এটা হচ্ছে ছয় হাজার টাকা। এটাও কিন্তু ওই একই সিস্টেম, এখানে বেসিন আছে এবং পাশে জানালা আছে নদীর লোক দেখার জন্য। আছে একটি ক্যাবিনেট এবং এখানে টিস্যু আছে, বাকেট আছে, দেখতে পাচ্ছেন।
এটার নাম কি বিলাস?
হ্যাঁ, এরপরে আমরা যেটাতে যাব এটা হচ্ছে দশ হাজার টাকার একটা কম্বো প্যাকেজ। দেখতে পাচ্ছেন দশ হাজার টাকার কম্বো প্যাকেজের ভিতরে আপনি পেয়ে যাচ্ছেন বেড, দুইজনের একটা বেড, এইখানে দুইজনের একটা বেড, এখানে চারজন যেতে পারবে। সোফা আছে আলাদা দুজন বসার জন্য, এখানেও অ্যাটাচ বাথরুম আছে, এসি আছে, ফ্যান আছে, দেখতে পাচ্ছেন। এবং রুমটা কিন্তু অনেক বড়, কেবিনটা কিন্তু অনেক বড়। আছে একটি টিভি।
এটাতেও কিন্তু দেখতে পাচ্ছেন, এটাতেও বেসিন সিস্টেম আছে এখানে এবং আউটলুকিং দেখার জন্য জানলা আছে। আমরা এখান থেকে প্রিন্স আওলাদ দশকে দেখতে পাচ্ছি। তো অনেক সুন্দর, যাই হোক মোটামুটি অনেক ভালো দশ হাজার টাকার মধ্যে ক্যাবিনেট আছে একটা। আমরা দশ হাজার টাকার কেবিনটা দেখার পরে আমরা যে কেবিনটা যাব এইটা হচ্ছে আবার আট হাজার টাকা। আট হাজার টাকার কেবিনটা আমরা একটু দেখি। প্রত্যেকটা কেবিন কিন্তু আলাদা আলাদা রেট। আমরা পাঁচ হাজার দেখেছি, ছয় হাজার দেখেছি, দশ হাজার দেখেছি এবং আট হাজার টাকার কেবিনটাতে চলে আসলাম। এখানে ডাবল বেডের একটা বেড আছে, সিঙ্গেল বেড একটা, এসিও আছে এখানে, দুইটা ফ্যান আছে। এটা হচ্ছে খাসা ফ্যান। এরপরে কিন্তু উপরের যে লুকিংটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, লাইটিংটা অনেক সুন্দর করেছে। এটাতেও কিন্তু অ্যাটাচ বাথরুম আছে আলাদা আউটলুকিং দেখার জন্য, রিভার ভিউ দেখার জন্য। এবং এখানে আছে কিন্তু বেসিন, এখানেও মিরর আছে, এখানে একটা টেলিভিশন আছে। তো আমরা মোটামুটি একই রকম সিস্টেম সবটাতেই, তবে বেড আলাদা আলাদা এবং একটু স্ট্রাকচার ডিজাইনটা একটু আলাদা, এই আর কি। তো দর্শক আপনারা ইতিমধ্যে দেখেছেন তিনটা কেবিন আপনাদেরকে দেখিয়েছি, তিনটা না চারটা কেবিন দেখিয়েছি আপনাদেরকে। পাঁচ হাজার টাকার কেবিন দেখিয়েছি, ছয় হাজার টাকার কেবিন দেখিয়েছি, দশ হাজার টাকার কেবিন দেখিয়েছি এবং আট হাজার টাকার কেবিন দেখিয়েছি। আর বাকি যে কেবিনগুলো আছে এগুলোতে হয়তো বা এখন প্যাসেঞ্জার আছে, এর জন্য দেখাইতে পারিনি, অন্য একদিন দেখাবো। তো ভিডিওটা আপনার কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন। আর এখানে যে দেখতে পাচ্ছেন ডাইনিং টেবিল, এখানে আবার শীতাতপ নিয়ন্ত্রিত আছে, তবে আলাদা স্ট্যান্ড ফ্যান আছে দেখতে পাচ্ছেন, ফ্রিজিং আছে, ফ্রিজিংয়ের ব্যবস্থা আছে। দর্শক আমরা এখন একটু প্রিন্স আওলাতে যাব, কারণ প্রিন্স আওলাদ কিছুক্ষণের মধ্যেই ছেড়ে দেবে বরিশাল ঘাট থেকে। এটা হচ্ছে একদম ফ্রন্ট সাইড দেখতে পাচ্ছেন, এইদিকে একটু ভিড়, আমরা যাব হচ্ছে এই পাশ থেকে। প্রথম শ্রেণীর যে ডেক আছে একদম মেইন ডেক, সেই ডেকে চলে যাচ্ছি। তবে আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে প্রতিটা লঞ্চের তুলনায় প্রিন্স আওলাদ দশ লঞ্চে একটু যাত্রী কম দেখা যাচ্ছে। একেবারে শেষ পর্যন্ত যাত্রী আছে, তবে যাত্রী আমার মনে হয় একটু কম দেখা যাচ্ছে, কারণ আমরা পারাবত আঠারোতে যে যাত্রী দেখেছিলাম, এমখানে যে যাত্রী দেখেছিলাম তার তুলনায় হয়তো বা আমার কাছে একটু কম লাগে। তাও আপনাদের কাছে এই লঞ্চে যাত্রী বেশি হয়েছে বা কম হয়েছে একটু কমেন্টে জানিয়ে দেবেন অবশ্যই। প্রিন্স আওলাদ দশ লঞ্চ, এই লঞ্চেও কিন্তু তিনশো টাকা ডেকের ভাড়া, এক হাজার টাকা সিঙ্গেল কেবিন আর ডাবল কেবিন হচ্ছে দুই হাজার টাকা। আপনাদেরকে parabat আঠেরো লঞ্চে ভিআইপি কেবিন দেখিয়েছি এবং ভাড়াটাও দেখিয়েছি বা ভাড়াটা বলেছি। সরকার নির্ধারিত ভাড়া প্রতিটা লঞ্চে চারশো চার টাকা।
প্রথম শ্রেণীর দ্বিতীয় তলায় ওঠার জন্য যে সিঁড়ি আছে, এটা হচ্ছে প্রথম শ্রেণীর সিঁড়ি, যেটা দিয়ে দ্বিতীয় তলায় ওঠা যায়। একটু ফ্রন্ট সাইডে যাই। ফ্রন্ট সাইডে যাওয়ার আগে এখানে লিফট একটু দেখাই। এটা হচ্ছে লিফট। এই লিফটে দিয়ে হচ্ছে নিচতলা থেকে একদম শেষ যে তালা আছে তিনতলা, সেখান পর্যন্ত ওঠা যায়। দেখতে পাচ্ছেন লিফট কিন্তু চলে যাচ্ছে। এই হচ্ছে দ্বিতীয় তলা ফ্রন্ট সাইড, দেখতে কত চমৎকার লাগতেছে। দেখতে পাচ্ছেন প্রিন্স আওলাদ দশ লঞ্চে। আর সিলিংকে যে লাইটিং যে ডিজাইনটা, এটাও কিন্তু অনেক চমৎকার। আজ বরিশাল থেকে এই তিনটি লঞ্চে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে, প্রিন্স আওলাদ দশ, পারাবাত আঠেরো এবং এম খান সাত লঞ্চ। দর্শক, আটটা বেজে ঠিক বাউন্ন মিনিট বরিশাল ঘাট থেকে সুন্দরবন বারো লঞ্চটি ছেড়ে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে। ফতুল্লা চাঁদপুর হয়ে সর্বশেষ ঢাকার উদ্দেশ্যে গন্তব্য সুন্দরবন বারো। ঝালকাঠি থেকে ছেড়ে আসছে বরিশালে, এইখান থেকে যাত্রী নিয়ে এখন চলে যাচ্ছে আটটা বেজে ঠিক বাউন্ন মিনিট। দর্শক, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে দিন, যাতে নতুন নতুন ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি পেয়ে যান। যারা করেছেন অলরেডি বা এখন করলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ব্যাক গিয়ার করা কমপ্লিট সুন্দরবন বারো লঞ্চের, দেখতে পাচ্ছেন চালিয়ে যাচ্ছে। চরমোনাইতে ঘাট পড়বে একটা, চরমোনাই থেকে কিছু যাত্রী নেবে ঢাকা বরিশাল ঝালকাঠি রুটের সুন্দরবন বারো লঞ্চটি।
দর্শক, নয়টা বেজে ঠিক চার মিনিট বরিশাল ঘাট থেকে সর্বপ্রথম যে লঞ্চটি ছেড়ে যাচ্ছে প্রিন্স আওলাদ দশ। দেখতে পাচ্ছেন পল্টন থেকে কিন্তু অনেকটা দূরত্ব হয়ে যাচ্ছে প্রিন্স আওলাদ দশ লঞ্চটি। আজকে বরিশাল ঘাটে থাকা যে কয়টি লঞ্চ আছে তার মধ্যে প্রিন্স আওলাদ দশ লঞ্চে যাত্রী সামান্য একটু কম হয়েছে। আমরা দেখতে পেয়েছিলাম যে পারাবাত আঠারোতে ভালো যাত্রী হয়েছে, এমখানে ভালো যাত্রী হয়েছে। তবে যাত্রী যে একেবারে অনেক কম হয়েছে সেটা কিন্তু বলা যাবে না, তারপরেও কিন্তু ভালো পরিমাণ যাত্রী আমরা দেখেছি। এখনও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে দ্বিতীয় তলা এবং তৃতীয় তলায় কিন্তু অনেক যাত্রী দাঁড়িয়ে এই যে লঞ্চ ছাড়ার যে দৃশ্যটা এটা উপভোগ করতেছে। প্রতিটা লঞ্চে তিনশো টাকা ডেকের ভাড়া হিসেবে সবাই যাচ্ছে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে। প্রিন্স আওলাদ দশ নয়টা বেজে ঠিক চার মিনিটের সময় বরিশাল ঘাট ত্যাগ করলো। প্রস্তুতি নিচ্ছে পারাবাত আঠেরো লঞ্চ। পারাবাত আঠেরো লঞ্চ কিছুক্ষণের মধ্যেই ছেড়ে যাবে বরিশাল ঘাট থেকে। এরপরে এম খান সাত। পারাবাত আঠেরো লঞ্চে অলরেডি তিনটা সিঁড়ি ওঠানোর কার্যক্রম চলতেছে, দুইটা উঠিয়েছে, তিন নাম্বারটা চলতেছে। পারাবাত আঠেরো নয়টা বেজে ঠিক পনেরো মিনিট বরিশাল ঘাট থেকে ছেড়ে দিল ঢাকার উদ্দেশ্যে। এই দিক থেকে প্রস্তুতি নিচ্ছে এম খান সাত। পারাবাত আঠেরো লঞ্চে আজকে যাত্রী অনেক বেশি হয়েছে ডেকে, এবং তাদের কেবিনও কিন্তু অনেকটাই ফুলফিল বরিশাল থেকে আজকে ঢাকার উদ্দেশ্যে। তো ফাইনালি এম খান সাত লঞ্চ নয়টা বেজে ঠিক একুশ মিনিট বরিশাল ঘাট ত্যাগ করতেছে, দেখতে পাচ্ছেন।
এত পরিমাণ এত পরিমাণ যে লাইট ব্রাইটনেস এত বেশি ক্যামেরায় ধরতেছে না। বরিশাল থেকে হেমখান সাত লঞ্চ ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে। তো দর্শক, ভিডিওটি আজ এ পর্যন্তই। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।